প্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে আপনারা সকলে ভালো আছেন। তো ইতিমধ্যে আপনারা দেখতে পারছেন সংস্কৃতি বিষয়ক মন্ত্রণালয়ে নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। তো এই নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত এ টু জেড বিষয় আজকের এই ভিডিওটিতে তুলে ধরা হবে, তাই ভিডিওটি আপনার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। তো ভিডিও শুরুর প্রথমে আপনি যদি All JOB News Bangladesh এই চ্যানেলে প্রথমবার এই ভিডিওটি দেখে থাকেন তাহলে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, notification bell button all press করে রাখবেন, এই ভিডিওটিতে একটি লাইক করে দেবেন। আর যারা ইতিমধ্যে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য। আর আমাদের ডিসক্রিপশন বক্সে ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া রয়েছে, সেখানে ক্লিক করে দিয়ে আমাদের ফেসবুক পেজে যুক্ত হতে পারেন। তো আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে যে সকল আপডেটগুলো জানতে পারবেন, সরকারি, বেসরকারি, এনজিও, ডিফেন্স, শিক্ষক নিয়োগ, sales, marketing, railway job, N G O job, এক কথায় সকল ধরনের নিয়োগ বিজ্ঞপ্তির আপডেট জানতে পারবেন আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে। তো আর কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল সার্কুলার পেজে। তো দেখতে পাচ্ছেন গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার, এটি একটি সরকারি নিয়োগ বিজ্ঞপ্তি, সাংস্কৃতিক বিষয়ক মন্ত্রণালয় এই নিয়োগ বিজ্ঞপ্তিটা প্রকাশিত হয়েছে। কক্সবাজার সাংস্কৃতিক কেন্দ্র, কক্সবাজার। তো দেখতে পাচ্ছেন এখানে যে যে কক্সবাজার সাংস্কৃতিক কেন্দ্রে কক্সবাজার রাজস্ব বাজেট চার ক্যাটাগরির চারটি শূন্য পদে পূরণের লক্ষ্যে ক্ষুদ্র নিগোষ্ঠীর শারীরিক সাংস্কৃতিক প্রতিষ্ঠান আইন দুই হাজার দশ, কক্সবাজার সাংস্কৃতিক কেন্দ্র কক্সবাজার কর্মচারী চাকরি বিধিমালা দুই হাজার বাইশ অনুযায়ী জনবল নিয়োগের উদ্দেশ্যে উল্লেখিত শিক্ষাগত যোগ্যতা, অভিজ্ঞতা প্রযোজ্য ক্ষেত্রে বর্ণিত সাপেক্ষে নির্ধারিত ফর্মে দরখাস্তের আহ্বান করা যাচ্ছে। অর্থাৎ বাংলাদেশের সকল নাগরিকই আবেদন করতে পারবে, তো এখানে কোনো উল্লেখ নেই। তো দেখতে পাচ্ছেন পদের নাম কালচারাল অফিসার, পদের সংখ্যা একটি, ষোলো হাজার টাকা থেকে আটত্রিশ হাজার ছয়শো চল্লিশ টাকা, দশম গ্রেড, আঠারো থেকে বত্রিশ বছর। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে দ্বিতীয় শ্রেণীর সমান সি পেতে স্নাতক সমান ডিগ্রি এবং স্নাতকোত্তর ডিগ্রি অথবা দ্বিতীয় শ্রেণীর সমান সি পেতে স্নাতক সম্মান ডিগ্রি, তবে শর্ত থাকে যেন মোট পদে শতকরা আশি ভাগ স্থায়ী স্থানীয় ক্ষুদ্র নিগোষ্ঠী জন্য সংরক্ষিত। তার সংস্কৃতি শিক্ষক আর কি সঙ্গীত শিক্ষক, এটা হচ্ছে পদের সংখ্যা একটি, এগারো হাজার টাকা থেকে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই টাকা, আঠারো থেকে বত্রিশ বছর। উনি স্বীকৃত বিশ্ববিদ্যালয়তে দ্বিতীয় শ্রেণীর সমান সি পেতে স্নাতক ডিগ্রি, সংশ্লিষ্ট কাজে ন্যূনতম তিন বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। তবে শর্ত থাকবে থাকে যে শতকরা আশি ভাগ স্থানীয় ক্ষুদ্র নিগোষ্ঠীর জন্য সংরক্ষিত থাকবে। তবে দেখতে পাচ্ছেন নৃত্য শিক্ষক পদের সংখ্যা একটি, এগারো হাজার টাকা থেকে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই টাকা, পদের সংখ্যা একটি, আঠারো থেকে বত্রিশ বছর। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে দ্বিতীয় শ্রেণীর সমান সি পেতে স্নাতক সমান ডিগ্রি, সংশ্লিষ্ট কাজে ন্যূনতম তিন বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। তবে শর্ত থাকে যে মোট পদের শতকরা আশি ভাগ পদ স্থানীয় ক্ষুদ্র নিগোষ্ঠীর জন্য সংরক্ষিত থাকবে। তারপরে দেখতে পাচ্ছেন অফিস সহকারী কম্পিউটার মুদ্রাক্ষরিক।
পদের সংখ্যা একটি, নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা, আঠারো থেকে বত্রিশ বছর, কোনো স্বীকৃত বোর্ড হইতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট সমান পরীক্ষা উত্তীর্ণ, কম্পিউটার ব্যবহার সংক্রান্ত word processing, data entry, typing ইত্যাদি সর্বনিম্ন গতি প্রতি মিনিটে বাংলায় বিশ এবং ইংরেজিতে বিশ তিরিশ শব্দের গতি থাকতে হবে। তবে মোট শতকরা আশি ভাগ পদ স্থানীয় ক্ষুদ্র নিগোষ্ঠী প্রার্থীদের জন্য সংরক্ষিত থাকবে। তো দেখতে পাচ্ছেন আবেদনকারীকে পরিচালক কক্সবাজার সাংস্কৃতিক কেন্দ্র বরাবর নমুনা ছকে আবেদন করতে হবে। তো দেখতে পাচ্ছেন এখানে যে মোতাবেক নাম ও স্বাক্ষর পূরণকৃত আবেদনপত্র দেখতে পাচ্ছেন এখানে কাগজপত্র যুক্ত করতে হবে। আগামী একত্রিশে ডিসেম্বর দুই হাজার পঁচিশ দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখে বিকেল পাঁচটা পর্যন্ত আর কি আবেদনটা করতে হবে। কক্সবাজার সাংস্কৃতিক কেন্দ্র কক্সবাজার কার্যালয়ে সরাসরি পৌঁছাতে হবে। নির্ধারিত তারিখের পর সরাসরি কিংবা ডাকযোগে প্রেরিত আবেদনপত্র গ্রহণ করা হবে না। অর্থাৎ দেখতে পাচ্ছেন আবেদন ফর্ম পুরনো প্রবেশপত্র প্রবেশপত্রের নমুনা কপি কক্সবাজার সাংস্কৃতিক কেন্দ্র কক্সবাজার যে ওয়েবসাইটটা দেওয়া রয়েছে এই ওয়েবসাইট থেকে জানতে পারবেন। আর দেখতে পাচ্ছেন আবেদনপত্রের সাথে যে সকল কাগজপত্র প্রথম শ্রেণী গ্যাজেট কর্মকর্তা কর্তৃক সত্যায়িত যুক্ত করতে হবে। সদ্য তোলা তিন কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি তিন কপি, অবশ্যই এক কপি প্রবেশপত্রের সাথে আঠা দিয়ে লাগাতে হবে, আর তিন কপি ছবি অবশ্যই আঠা দিয়ে আর কি আবেদনপত্রের সাথে দিতে হবে। বাকি দুই কপি অফিসের ব্যবহারের জন্য আবেদন ফর্মের ক্লিপ আর কি স্টেপলার পিন দিয়ে যুক্ত করতে হবে। এবং দেখতে পাচ্ছেন বোর্ডের অর্জিত সকল শিক্ষাগত যোগ্যতার সনদপত্রের সত্যায়িত কপি দাখিল করতে হবে। ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান কর্তৃক নাগরিকত্ব সনদ, কক্সবাজার স্থায়ী জেলার স্থায়ী বাসিন্দা হিসাবে সমর্থনে ক্ষুদ্র নিগোষ্ঠীর সনদপত্র, প্রথম শ্রেণী গ্যাজেট কর্মকর্তা চারিত্রিক সনদপত্র, জাতীয় পরিচয়পত্র, জন্ম নিবন্ধন, অভিজ্ঞতার সনদ। তো তারপর দেখতে পাচ্ছেন এখানে আবেদন এক নং পদের জন্য দুইশত টাকা, দুই থেকে চার নং ক্রমিক নং পদের জন্য একশত টাকা। পরিচালক কক্সবাজার সাংস্কৃতিক কেন্দ্র কক্সবাজার নামে অগ্রণী ব্যাংক কক্সবাজার শাখায় চলতি হিসাব নাম্বারে জমা দিয়ে মূল স্লিপটি আবেদনপত্রের সাথে যুক্ত করতে হবে। তো আশা করি আপনারা এই নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত তথ্যগুলো জানতে বুঝতে পারছেন। আর এই নিয়োগের আবেদনের ক্ষেত্রে কোনো প্রকার টিএডিএ প্রদান করবে না, অর্থাৎ পরীক্ষার জন্য। আর এই নিয়োগের পরীক্ষা সংক্রান্ত আপডেটগুলো অবশ্যই আপনাদেরকে মেসেজের মাধ্যমে অথবা আপনাদেরকে আর কি চিঠির মাধ্যমে জানিয়ে দেবে। সেহেতু অবশ্যই আপনাদের যে মোবাইল নাম্বারটা উল্লেখ করবেন আবেদন ফর্মে, সেই আবেদন ফর্মের যে মোবাইল নাম্বারটা সচল রাখবেন, সেই নাম্বারে আপনাদের সাথে যোগাযোগ করবে। তো আশা করি আপনারা এই নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত তথ্য জানতে এবং বুঝতে পারছেন। তো পরবর্তী ভিডিওতে আবারও কোনো নতুন job circular নিয়ে আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।